আমি তো খেলাই দেখি না।
কোন তারকাকে বেশি ভালো লাগে বাংলাদেশের?
শাকিব খান।
ও আচ্ছা, শাকিব খানকে ভালো লাগে।
শাকিব খানের বরবাদ সিনেমা দেখছেন?
না, এখনো দেখা হয়নি, কারণ তিনবার গিয়েছি টিকিট পাইনি।
ওকে, শাকিব খানের সঙ্গে যদি দেখা হয় কি বলবেন শাকিবকে?
দেখা হয়েছে আমার।
ও আচ্ছা, দেখা হয়েছে সামনাসামনি।
হ্যাঁ, ছোট থাকতে তখন আমাকে মুভির অফার দিয়েছিল, তখন ছোট তো যাইতে চাইনি।
ও, শাকিব খান আপনাকে মুভির অফার দিছে?
হ্যাঁ, তখন ছোট ছিলাম অনেক।
কিসে পড়তেন?
2।
ক্লাস 2 তে পড়তেন। আর শাকিব খান?
এত খেয়াল নেই আসলে আমার, অনেক অনেক আগের কথা তো।
ও আচ্ছা, কোথায় বসে দেখা হয়েছিল?
দেখা হয়েছিল মগবাজারের সাইড।
ও, শেষ পর্যন্ত তো তাহলে সিনেমাটা কেন করলেন না?
ছোট ছিলাম, যাইতে চাইনি। মা বলেছিল যাও, কিন্তু যাইনি।
ওকে, যদি এখন শাকিব খানের সাথে দেখা হয় কি বলবেন শাকিবকে?
কি বলবো? বলবো এখন নতুন করে মুভির অফার দিতে।
আপনি শাকিব খানের নায়িকা হতে চান তাহলে?
কে না চাইবে না বলেন, নাম্বার 1 যেহেতু।
তাই? আচ্ছা, যদি বুবলি এবং অপু বিশ্বাস শোনে তাহলে কি হবে? তুলকালাম কাণ্ড হবে না?
না, হবে না, কারণ তারা তো দেখতেছে কত কত নায়িকারা করছে।
আচ্ছা, আপনার বাসায় শাকিব খানকে দাওয়াত দেওয়ার যদি সুযোগ থাকে, আপনি কি রান্না করে খাওয়াতে চান?
যতটুকু পারি একদম সবকিছু ট্রাই করব।
সবকিছু। তারপর পছন্দের একটা ডিশ যদি বলেন।
আমার হাতে গরু ভালো হয়, তাই আমি গরুটা রান্না করে ট্রাই করব।
গরু রান্না করে খাওয়াতে চান। ওকে,
দুইটি কার্ড পাওয়া গেছে।
আপনি 1 কোটি টাকা পেলেন হঠাৎ, এই 1 কোটি টাকা দিয়ে কি করবেন?
1 কোটি টাকা দিয়ে কি করব?
দুইটি এটিএম কার্ড পাওয়া গেছে।
1 কোটি টাকা দিয়ে প্রথমে একটা বাড়ি করব।
কার যদি কার্ড হারিয়ে থাকে তাহলে কন্ট্রোলের পাশে lost and found centre,
বাড়ি করব বড় করে অনেক, ওই 1 কোটি টাকা দিয়ে বাড়ি করব, কারণ ওইটা থেকে
তারপর?
lost and found centre এসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
invest করলে আমার আবার আসবে।
তাই?
ট্রাস্ট ব্যাংক, ট্রাস্ট ব্যাংকের একটি কার্ড, একটা এমআরটি pass, MRT pass metro রেলের এমআরটি পাস
ওকে, আপনাকে বলা হলো যে এক সপ্তাহ পৃথিবীতে আপনি বেঁচে থাকবেন, এই এক সপ্তাহ কিভাবে কাটাবেন?
আমি বাঁচতে চাই না, কারণ আমি আমার জামাই ছাড়া বাঁচতে চাই না।
কার্ড এবং ট্রাস্ট ব্যাংকের কার্ড।
জামাইকে ছাড়া বাঁচতে চান না। ওকে, আপনাদের অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ?
কারোর যদি এরকম কার্ড হারিয়ে থাকে
দুইটাই।
তাই?
তাহলে lost and found centre, lost and found সেন্টারে এসে যোগাযোগ
ওকে, কে বেশি রাগ ভাঙায়, আপনি নাকি ভাইয়া?
কারণ আমি রাগ করলেও রাগ ভেঙে যায়, দুজন একই।
করে কার্ড নেওয়ার জন্য অনুরোধ করা গেল।
রাগ করে থাকতে পারি না দুজনে।
ধন্যবাদ।
দুজনে দুজনে রাগ ভাঙায়।
হ্যাঁ,
কে বেশি সরি বলে, মেয়েরা নাকি আপনি নাকি ভাইয়া?
সরি বলেন না কেউই,
মেয়েরাও সরি বলে না তা? আচ্ছা,
কেউই সরি বলি না, কারণ মিলে যায় দুজনেই। সর্বোচ্চ 10 মিনিট।
সর্বোচ্চ। ওকে, আপনি নিঝুম দ্বীপে, একটা নির্জন দ্বীপ, আপনাকে বলা হলো আপনার একজন প্রিয় মানুষ সঙ্গে নিয়ে যেতে পারবেন, কাকে নেবেন তাহলে?
অবভিয়াসলি আমার হাজবেন্ডকে নিব, তার সাথে তো এখন থাকা হয়, তাই না?
তাই? আচ্ছা, জীবনের কোন ইচ্ছেটা অপূর্ণ থেকে গেছে
বাবার সাথে বাঁচা, বাবাকে বেশি বছর পাইনি।
আপনার পাননি? সর্বশেষ কবে কেঁদেছেন?
বিয়েতে
মানে এরপর আর কান্না করেন নাই?
কান্না করেছি, কিন্তু অনেক বেশি না, হালকা অভিমানে।
বিয়েতে কেন কান্না করছেন? বিয়েতে একটা ভালো কেন কান্না করছেন?
বিয়ে তো সুখী, কেন কান্না করেছেন তাহলে?
বিয়েতে তো কান্না করতে হয়।
মানে কান্না করতে হয় তাই কান্না করছেন।
যেহেতু মাকে ছাড়া যাচ্ছি তো।
ভাইয়া আসছে, এই যে ভাইয়া।
না না না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে বের হয় না বাইরে বেশি, বের হয় না বেশি।
হ্যাঁ, ও ভাইয়াকে ছাড়াই বের হয়েছেন?
হ্যাঁ, ননদ সাথে
ননদ, আচ্ছা, ও
তো ভাই, আপনার ভাইয়ার কি কোনো শখ নাই যে আমার বউকে আমি নিয়ে ঘুরে বা কোনো জায়গায় ঘুরে যেতে পারি?
ঘুরে তো অনেক ঘুরি আমরা।
আচ্ছা আচ্ছা।